যান যান যান। ওই ডেকোরেটর বলছিলাম যে ওই নামটা মুছে দেওয়ার জন্য, কিছুই হবে না ভিডিওতে, কিছুই হবে না, ওই নামের জন্য কিছুই হয় না, সমস্ত কিছু হাইলাইট হয়।
যে হ্যাঁ না কে হ্যাঁ লাগবো।
এই ভিডিও করা যাবে না, সবাই নামে এসে হাজির হওয়া যায়।
ওটা বাল হইছে।
অল্প করে দিকে নামা। শুনে বলতাম না।
ভালো করে আর একটা কথা কই, গান কিন্তু শুনবে না,
কিসের গান?
গান বোঝো না। হ্যাঁ হ্যাঁ, মানে না না ওটা না, এনতে যেই যায় মানে আশেপাশে যে জায়গায় আবার বাড়া যায়, উনি আবার না যদি একটু জানে আমি মাং না দেবো না, মাঝে মাঝে মারে।
কি গান?
হ্যাঁ ওই মাং না নাকি এ মাইকিং করবো আমি অমুক দামে দেবো, আসলে এটা নাইমের গেলে দেখা যাবে ওটা মরা, তাজাটা দিব না।
30 টাকা আছে টাকা।
আমার জিনিসপাতি না রং সং জরা না কালি আর এই সমস্ত টেবিল জন্ম দেওয়ার না।
এটি 30 টাকা।
এখানে যে মোহাম্মদ বেটা তুমি আমার তুমি প্লাস্টিকের টেবিল আনো না,
হ্যাঁ
তোমারও যদি কয় তোমরা কই যে আমার সব সকলই প্লাস্টিকের টেবিল, কাঠের টেবিল চাইবো না, আপনি প্লাস্টিকের টেবিল এনে আপনার হিনতে নিতে কথাটা বোঝো না।
আরে তো ভাই আমার দেরি কথা কওয়ার কোনো দরকারই নাই।
উনি গান না, মাঝে মধ্যে গান কয়
হেগারে মানে দেখা যায় আশেপাশে যারা হেগারে।
হ্যাঁ তা করে তোমার গোড়া কিন্তু কাসম আছে যারা যায়, যেমন মেম্বারের বাড়ি গেছে, কৌশিক মেম্বার কি কইছে আমার কাছে তো যে হলে ও তার জিনিসপত্র দিয়ে কি দৈনিক করবো না, আর দৈনিক দিব নাকি?
হ্যাঁ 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 না একদিন একদিন গেলে একদিন।
আমার যে জিনিসগুলো নতুন।
ওই জিনিসগুলি আমরা আনি। তোমারও গান, উনি আবার গান কয় কেন? তোমার কব না,
যদি এলাকার লোক হলে পরে
আমরা কই না কেউ, আমরা কই না, কারণ আমার কথা যার জন্য ভালো লাগবে সেটা।
আমার হাতে দেওয়া হলে আমার করবো না।
তোমাকে কই না, তুমি নিলে না।
হ্যাঁ,
ওই এক কথা, প্লাস্টিকের টেবিল ছাড়া চলে না।
না গেলে আরে গেছে এগুলো আমার কাছে
আর এটা যন্ত্র প্লাস্টিকের টেবিল ছাড়া কারণ ওই পায়া দিয়ে কেউ টানবো না। দশটার মাঝে মাল দেবো
ঠিক আছে,
তুমি আমার না, আমি প্লাস্টিকের টেবিল ছাড়া আমার
ঠিক আছে,
একই খাই যদি বিয়ে দিই, আমি কেন আমি নর্মালে যাই
সেটাই তো।
বিয়ে হচ্ছে একদিনের জন্য, বিয়ে কি 14 দিনের জন্য করে?
না
খাওয়া হচ্ছে রুচি সম্মতার বিষয়, এটা স্ট্যান্ডার্ডের বিষয় আছে। নাহলে আমরা ওই 1000 টাকা টেবিল বানাইতে ওই 1000 টাকা এক একটা আমাদের কাছে 6000 টাকা, তাহলে ওই টেবিল করা কি দরকার ছিল?
হ্যাঁ, 26টা,
না? উনি এখানে যাত্রার অভিনয়
24 আর 26। ভাই চেয়ার তো হইছে, চেয়ার হইছে না, চেয়ার হইছে না।
মানে কাস্টমার কয় আমার কাছে।
কি কই
একটা চেয়ার তুলে দে।
হ্যাঁ, টেবিল দেন সামনে একটা সসপেন জন্য জায়গা রাখো, বুঝছো নি কেন দিতে ভাই সসপেনটা দেন, সামনে বসায় দেই।
শাসন দে।
হ্যাঁ, এটা সামনে বসা দেওয়া হয়, এটাও কথা ঠিক আছে।
এই দেন ওই মালটা দেন, ভিতর দেন।
হয় মাল বাদ পরে দে, শাসন দেশ নাকি লাগা। আস্তে কাম দিলে দিস. আহারে চেয়ার পাইছে দে,
क्या हुआ घोड़ा लेन जाए बाजेगा।
ব্যাগে দে,
গামছা भी খুল গিয়া।
চাপ this, chair চাপ দালাইস।
মানে কি টেবিল দিলে হবে না?
হ্যাঁ,
টেবিল দিলে তো আবার এটা খোলা যাবে না, ই দেন আগে
টেবিল এটা হবে নাকি? তুই দে টেবিল দে,
তুমি খারাপ
এটার ভিতরে জগ
টেবিল দেন
গামলা টামলা জগটো
সব এটার মধ্যে দিবেন।
গাবলা টাবলা সব এটার ভিতরে দেন, দেহের এটা আটকা দেন একবারে।
এটা একবারে বসা দিলে ভালো হইতো।
হ্যাঁ।
আরে দেন তো চেয়ার।